আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরির প্রস্তুতিতে লিখিত পরীক্ষার পর সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ভাইভা। কিন্তু ভাইভা বোর্ডে গিয়ে অনেকেই নার্ভাস হয়ে যান বা জানেন না বোর্ড কি ধরনের প্রশ্ন করবে। আজকের ভিডিওতে আমি বলবো ভাইভা বোর্ডের সব থেকে কমন কিছু প্রশ্ন, সঠিক উত্তর দেওয়ার কৌশল, আচরণ ও পোশাক এবং কিছু সিক্রেট টিপস নিয়ে, যা আপনাকে ভাইভা বোর্ডে সফল হতে সাহায্য করবে। ভাইভা কি এবং এর উদ্দেশ্য কি, ভাইভার লক্ষ্য কি, ব্যক্তিত্ব যাচাই, চিন্তাধারা বোঝা, আচরণ মূল্যায়ন, এগুলো হলো ভাইভার মূল লক্ষ্য। লিখিত পরীক্ষায় ভালো করলেও ভাইভায় ফেল করলে চাকরি পাওয়া যায় না। ভাইভা বোর্ড চায় আত্মবিশ্বাসী, সত্যতা ও দক্ষ কর্মী। মূলত লিখিত পরীক্ষায় আপনি কি জানেন তা পরীক্ষা করা হয় এবং ভাইভা থেকে বোঝা যায় আপনি কি ধরনের মানুষ। তাই চাকরি পেতে ভাইভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাইভা মানে ভয় নয়, কিন্তু আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন। ভাইভা বোর্ডে যে সকল মানুষ থাকে তারা আপনার মতোই মানুষ। প্রস্তুত থাকুন, জিতবেন আপনি। ভাইভার সফলতা মূলত প্রস্তুতি এবং আত্মবিশ্বাস এনে দেয়। মূলত ভাইভায় যে সকল কমন প্রশ্ন করা হয়, নিজের পরিচয় সম্পর্কে জানতে চাওয়া হয়, পরিবার সম্পর্কে জানতে চাওয়া হয়, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে প্রশ্ন করা হয়, পছন্দের বিষয় সম্পর্কে জানতে চায়, নিজ জেলা সম্পর্কে প্রশ্ন করে থাকে, কেন আপনি সরকারি বা বেসরকারি চাকরি করতে চান বা এই কোম্পানিতে কেন চাকরি করতে চান, এ বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করে থাকে। টেকনিক্যাল প্রশ্ন যেমন গণিত, আইসিটি বিষয়ভিত্তিক এই প্রশ্নগুলো প্রায় তারা করে থাকে। প্রশ্নের উত্তর দেওয়ার কৌশল সম্পর্কে এখন আমরা বলবো। ভাইভা বোর্ডের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে। সংক্ষেপে ও আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিতে হবে। উত্তরটি না জানা থাকলে দুঃখিত বলতে হবে বা ঠিকভাবে জানি না বলা বলা উচিত। ভাইভা বোর্ডে অতিরিক্ত কথা বলা যাবে না। ব্যক্তিত্ব আচরণ কেমন হওয়া উচিত ভাইভা বোর্ডের ক্ষেত্রে? হাসি মুখে ও বিনয়ী ব্যবহার করতে হবে। প্রবেশের সময় সালাম দিতে হবে। যতক্ষণ পর্যন্ত তারা আপনাকে বসতে না বলবে ততক্ষণ পর্যন্ত বসা উচিত নয়। চোখে চোখ রেখে তাদের প্রশ্নের উত্তর দিতে হবে। ভাইভা বোর্ডে মূলত কি ধরনের পোশাক পরা উচিত? পুরুষদের জন্য হালকা রঙের শার্ট, সাদা শার্ট পরা উত্তম। গাঢ় প্যান্ট বা ব্ল্যাক কালারের প্যান্ট পরা উত্তম। পোশাক অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। নারীদের ক্ষেত্রে কি ধরনের পোশাক পরা উচিত? সালোয়ার কামিজ হালকা রঙের, সিম্পল মেকআপ ও জুয়েলারি থাকতে পারে। ভাইভায় কি করা উচিত নয়? প্রশ্ন না জেনে আন্দাজে উত্তর দেওয়া উচিত নয়। রাজনৈতিক বা বিতর্কিত মন্তব্য থেকে বিরত থাকা উচিত। ভাইভা বোর্ডে ফোন নিয়ে প্রবেশ করা উচিত নয়। আশা করি বুঝতে পারছেন ভাইভা বোর্ডে আপনাদের কি কি বিষয় খেয়াল রেখে ভাইভা বোর্ডের আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। পরবর্তীতে আমরা একটি ভিডিও আপলোড করে দেব কি কি কমন প্রশ্ন ভাইভা বোর্ডে করা হয়। এখানে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে।
এছাড়া অনেকগুলো প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে দেব। চাকরি সম্পর্কিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।